Roni ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাইয়া, অনেক ভালো আছি।
আজকে কি গাড়ি দেখাবেন?
আজকে নিয়ে আসলাম সুন্দর একটা বাঘের বাচ্চা, জোস একটা গাড়ি। আপনার নোয়া এস্কোয়ার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, একদম ফুল লোডেড গাড়ি। এটা কিন্তু অকটেন প্লাস হাইব্রিড এবং ফুললি ব্ল্যাক কালার এবং টু ডোর অটো।
আচ্ছা, ওকে, এটার মডেলটা বলে দেন।
এটা মডেল দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
ফ্রন্ট সাইডটা কি অবস্থা ভাই?
ফ্রন্ট সাইডটা যদি দেখেন ভাই, প্রজেকশন হেডলাইট এবং গ্রিলটা দেখেন, মারাত্মক সুন্দর একটা গ্রিল, এবং উপর থেকে আপনার বনাট থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত পুরোটাই গ্রিল।
আচ্ছা, গ্রিলটা অসাধারণ।
খুব সুন্দর একটা গাড়ি, অসাধারণ। জি, এবং সামনে যদি দেখাই, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন গাড়ির সাথে, hundred percent original glass, টোটালি ফুল গ্লাসগুলো অরিজিনাল গাড়ির সাথে।
জি জি। আচ্ছা, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে রনি ভাই?
বছর খানেক একদম অনায়াসে চালাতে পারবেন ভাইয়া, মানে বেশি যাবে, এক বছরের বেশি যাবে, তখন দেড় বছর চালাতে পারবেন, বাট আমি বলে দিচ্ছি এক বছর একদম অনায়াসে চালাতে পারবেন।
আচ্ছা,
এক বছরের ভিতরে টায়ারের কোনো প্রবলেম হলে আমি টায়ার কিনে দিব।
এবং বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
Door power, two door power এবং captain seat, ক্যাপ্টেন সিট একদম রিল্যাক্সে জার্নি করা যাবে,
door two door power ভাইয়া, Two door power, জি, captain seat, জি, রিল্যাক্সে জার্নি করা যাবে। জি, এই দেখেন একদম শুয়ে বসে চলে যাবেন। কক্সবাজার চলে যাচ্ছি আমরা এখন, কক্সবাজার, জি, ঢাকা টু কক্সবাজার, জি।
একেবারে কক্সবাজার, ঢাকা টু কক্সবাজার, মানে কোনো ক্লান্তি আসবে না।
না কোনো ক্লান্তি নেই, চলে যাচ্ছি আমি, আপনি থাকেন।
আচ্ছা, এবং door power.
হ্যাঁ, Bye bye tata.
Bye bye, tata.
না যাবো না, থাক।
আবার কি চলে আসছেন?
হ্যাঁ চলে আসছি।
চলে আসছেন। ওকে, ক্যাপ্টেন সিট সহ সেভেন সিটের গাড়ি টয়োটা নোয়া স্কোয়ার, মডেল হচ্ছে পনেরো, পাচ্ছেন সেন্ট্রাল এসি এবং কালারটা ভাই খুব সুন্দর।
স্কোয়ার, জি জি, হ্যাঁ খুবই সুন্দর ব্ল্যাক। এটা কিন্তু জিআই প্রিমিয়াম, এটা কিন্তু ফুল, এটা কিন্তু ফুললি আপনার এটা জাম কালার,
আচ্ছা, বাইরেও ব্ল্যাক, ভিতরেও ব্ল্যাক। ওকে, একদম ব্ল্যাক টু ব্ল্যাক, খুব সুন্দর একটা গাড়ি নোয়া স্কোয়ার, পঁচিশ স্টার এবং দুই দরজা, দুই দরজা পাওয়ার।
এবং দুই দরজা অটো, দুইটা দরজা আপনার রিমোটে খুলবে। জি, এই যে রিমোটটা, দুইটা দরজা রিমোটে খুলবে।
জি, ওকে,
ব্যাক সাইডটা যদি দেখে বাবু ভাই, খুবই জোস একটা ব্যাক সাইডটা।
জি জি,
সাইডগুলো দেখে, এই লাইটগুলো দেখেন, সাইডের লাইটগুলো দেখেন, মনোগ্রামটা দেখেন, এটা কিন্তু আপনার হাইব্রিডের মনোগ্রাম।
আচ্ছা, এবং পিছনে ভাই হিউজ স্পেস, পিছনে হিউজ স্পেস।
হ্যাঁ হিউজ স্পেস ভাই বাবু ভাইয়া।
আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
জি দেখেন
ভিতরের কন্ডিশন এবং পিছনে অনেক স্পেস এবং
অনেক স্পেস। এখানে আপনি দুই তিনটা সুন্দর লাগেজ রাখতে পারবেন সুন্দরভাবে।
রাখা যাবে, দেখলেই পছন্দ হবে আশা করি।
জি হ্যাঁ, আর বাম পাশটা দেখাই বাবু ভাই, একটু বাম পাশটা দেখেন, বাম পাশে ফুল ভিউটা দেখেন, জোস একটা বডি।
জি,
এটাও কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট টাচ অটো,
ওকে, একদম black to black
black to black. জি
এবং সামনে ডোর।
দুইটাই অটো ভাইয়া। দেখেন এই রোডগুলো তো একদম ফ্রেশ অবস্থায় আছে।
আচ্ছা, ডোর প্যাডগুলো খুব সুন্দর।
মানে অ্যাকচুয়ালি কি যারা এইসব গাড়ি ইউজ করে একটু শৌখিন লোক ছাড়া ভালো গাড়ি কেউ ড্রাইভ করে না।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস
অরিজিনাল ভাইয়া, এ টু জেড সব original.
A to Z original অবস্থায় আছে এবং পাচ্ছেন প্রজেকশন লাইট
জি ইঞ্জিন একটু দেখাই দিচ্ছি। জি ভিতরে দেখেন বাবু ভাইয়া, একদম ইনটেক অবস্থায় আছে।
সিসি কি ওই আঠারোশো?
আঠারোশো সিসি। জি, এই দেখেন কুলিং পানিটা যে, এটা এখন পর্যন্ত অরিজিনাল পানিটা আছে এবং ব্যাটারি হেলথ এখনো আপনার সেভেন্টি সেভেন পার্সেন্ট আছে, এইটটি পার্সেন্টের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, চ্যাসিস মাসেল দেখা যাচ্ছে। আচ্ছা, প্রায় আশি পার্সেন্ট।
জি,
এবং সিসিটা হচ্ছে আঠারোশো।
আঠারোশো সিসি, পনেরো মডেল, হ্যাঁ, অকটেন প্লাস হাইব্রিড।
খুব ফ্রেশ একটা গাড়ি। এই গাড়ির প্রাইস কেউ চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং মূল্য যাচ্ছে পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কথা বলার সুযোগ আছে। জি, আমাদের phone number zero one seven eight five double three zero eight one eight, zero one seven double one zero five seven double nine three.
আপনার মোবাইল নাম্বার?
আর আমাদের শোরুমটা হলো মণিপুরিপাড়া সংসদ ভবনের পূর্ব পাশে, ফার্মগেট দিয়ে আসলে মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, আর বিজয় সরণি থেকে আসলে মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলার, একদম বিজয় সরণি সিঙ্গেলের সাথেই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবা, আসসালামু আলাইকুম।